যা আতমালা ইকাতু ইলাত নবী সল্লব্ল কয়েলে কি ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আজমন করলেন আল্লাহ নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলা আমরা এই হাদিস জানলাম কেমনি নবীদ তো ঘুমাই রইছি তো ফেরেস্তালে আসছে নবী এই কথা আমাদের কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবীদ তো ঘুমাইয়া রইছে তাও আবার যেন শোনো কিন্তু না বোকারি জরিয়ে ফের বর্ণটা রসুল সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আর এক ফেরেস্তা বলতেছে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা জন ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এই জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়েন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম ঘুম থেকে উঠছাই অজু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়বো এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লাম থেকে উঠছে নামাজ সাল্লি হাদিসে পাবেন এখন কেউ এই হাদিসটা চিন্তা করলেন তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহর আসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকে না নবী সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু অজু না করলে কি হয় হুজুর কয়েটা আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পরাই বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলে পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তো আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর অজু আসে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখও ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা উঠার পর জানি না উজু আসে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আসে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের কি ঘুম ধরতে চাইছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম ঘুমিয়ে আছেন তো এক ফেরেশতা কয় উনি ঘুমায় আরেক ফেরেস্তা করে না ও চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদরিবু লাকুম মাসালা ইন্নাল লি sahibikum haza masalan fadribu lakum masala যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বইসা গিব শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত ও তাবলিগে যারা গাছতের আদব বলেন এই আপনি গাছতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন কা কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মত বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানের মধ্যে সুস্বাদু রং বেরঙ্গের খাবার বা আসাদা ইয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে فَمَن عَجَابَ الدَّاعِيَ دَخَلَ الدَّارَ وَأَكَلَ مِنَ الْمَأْدُبَةِ تو একজন আয়েশা বলছে ভাই ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে শক্তি শক্তি দস্তরখানার সুস্বাদু খাবার খাইছে سبحان الله আইয়া আর একদল তার কথার সাড়া দেয় নাই ওলাম ইয়াকুলি দার ঘরের মধ্যেও ঢুকে নাই ওলাম ইয়াদখুলি দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তরখানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা একদল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উদুল করতেছে।। করতেছে এই কথা বলার পর ফেরেস্তারা বললেন ও বিলু লাহু এটার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেশতারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই খানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ভাবান সাবমাধান সল্লর লহ কোয়ালেই হিব সাল্লাম যারা আল্লাহ নুবির কথা মেনে নেয়। তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অবান আর সব সম্মাদান সল্ল ল কয়ালেই যারা নুবির কথা না মানে তারা আল্লাহর নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নুবীরে মানা আর একটা না করা বলেন আমরা কোনটা মানব না না করব। করবো মানব কারো যে সুরে হাঁসুরে ওয়াদা করছি নুবি যা বলবে তা গ্রহণ করব। ভুলে গেছে কোরআন এটা ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরাও নবীর থেকে জানলাম হ্যাঁ নবী আপনি আমাদেরকে যা দিবেন আমরা অঙ্গীকারা বদ্ধ গ্রহণ করব সাহাবা ওবাদা ইবনে সাবেত রাদি আল্লাহ তালন কি বলেন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো উনপঞ্চাশ নাম্বার হাদিস তিনি বলেন আমরা নবীর হাতে হাত রেখে বায়াত হলাম আলা নবীর কথা শুনব কত আর নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনব নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিলিউশ্রী ওয়াল আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব বাণী আমার পক্ষে গেলও মানব আমার বিপক্ষে গেলও মানব কারণ কথাটা আমার নবী কি ঠিক ওয়াল মানসাত মানি সুখেও মানব মুক্রাহ মানি দুঃখেও মানব তাহলে সুখের সময়ও আমার নবীকে মানব দুঃখের সময়ও নবীকে মানব ঠিক এরপরই واملानु نازع الامر اهلا যোগ্য মানু যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা আমরা করব না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে সাবারা আর কি ওয়াদনকুম বিল হক হাইসুলা তাখাফু বিল্লাহি লাউমাতাল আইম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত হলাম নবী যা বলবে তা শুনবো এবং মানব কেন সুরায় হাসরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলছেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা যাবে না শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি মাজারে সেজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে বায়াত হোক তো আমরা বায়াত হলাম ওলা তশ্রিপু তোমরা চুরি করবে না বায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা কারে কয় মানে আমাদের মাথায় একটা হিসাব যে জিনা মনে হয় ওইটা

এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলো যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আল নাজরু চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ও নাফসু तमন্না ওয়া একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালিশে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি এটা দেখতে কেমন আল্লাহ নবী কয় অন্তরের zina করল এটা অন্তরের zina এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই যে তুই zina হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ারও সম্ভাবনা নাই ঠিক তাহলে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুস আল্লাহ সাহেব সব আদাবদ্ধ ওয়ালা তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওয়ালা তাতুনা বিমুফতান তাফতারুহু বাইনা আইদিকুম নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মুয়াজ্জিনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নবীজি বলছেন ওয়ালা তাসুনি ফিমারু নে কাজে তোমরা আমার নাফর মানি করবা না তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মতকে দুইটা বিষয় বলে ভালো গুলুকেরা জানায় আদে খারাপ জিনিসগুলা থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামু কই বলেন যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুন্নাহ বলেন কোরআন সুননা এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যার থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার মনে থাকবে তো হ্যাঁ কয় আর সুলু ল হিসাল্লাহ ল কয়লে হিসাল্লাম সহিহুত তার একটা কিতাবের নাম হাদিস নাম্বার চল্লিশ নবীজি বলেন তারক তুফি কুম্মা ইনি একটা সুনতুম বিহী ফেলাম তাদিল্লু আবাদা। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কোরা দুই নাম্বার সুন্ন তা রসুল রসুল সাল্লাল্লহ আলাই হিও সাল্লাম আর বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্য এখন এইদিকে আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহ সাল্লাম বলেন ইয়ো শীকর কেন আদা আর কাতি এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা থাকে ইউ হাদ্দা সুবি হাদিস নি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এই এইটা বলার জন্য আমি এতগুলো কথা বলছি নবীজিকে যা নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো ও আদা করছি এমন হাদিস কে দিছে আরে হাদিস কে কে নবীজি নবীজি আমাদেরকে পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আরিব আর হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আজবাদ দুনিয়াতে এটা নবী পূর্ণ শত বছর আগে জানা দিছে তাই নবীর কথার প্রতি ইমান আরো বেড়ে গেছে নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানা এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরান থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে ভাবা অজাদ না ফি হিবিন খাওরাবিন হাবরব না কোরআনে যেটা হারাম এটাই তো হারাম হাবা ওয়াজাদনা ফি হিমিন হালাল ইন ইস্তাখ্লাল না কোরানের হালালকে হারাম মা হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানিকিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো ওই লোক যুক্তি নিয়ে আপনারা বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সেজদা করো ইয়া আদ্দু হাল্লাদিনা মানুর কারু হে ইমানদারবন তোমরা রুকু করো অস্যুদু সেজদা করো কোরানের মধ্যে নাই চার রাকাদ জোহর করো ফজর দুই রাকাত ফরজ এটা কোরআনে নাই আসর চার রাখাত ফরজ এটা কোরআনে নাই মাগরীব তিন রাখাত ফরজ এটা কোরআনে নাই এসা চার রাখাত ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার ইমানদার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মার্শাল্লাই তুই বুঝে আস কোরানে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নেই এটা হাদিস আছে তাহলে কোরান হাদিস উভয়টা মানতে হবে সুরে নিশা আছে সান মা কবাল মিনান নিসা। নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরে নুরের মধ্যে আছে ওয়ান কেহ তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সুরাই নিশায় আছে বিয়ে করো সুরায় নূরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে বা এটা কোরআনে কোথাও লেখা নেই এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে একলো এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরান আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই তো রসুল আকরাম সাল্লা সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুননা দুইটা দিছে মাসাল্লাহ তুই বুঝে আসছে সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যিনায়ান কুদুনা আহদাল্লাহি বিমাদি মিসাফি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউযুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাহ দি নাই আমি কুদু না সাফি পরের অংশটা শুরু করলে কি ঐঠে না আল্লাহ রস্তে উঠবেন আর বড়ের অংশটা এখন একটা বিষয় এটা শুনলে অনেক হ্যাঁ অস তো আড়ু নামা আমার আল্লাহ মিহি আই সালাম আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে হাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোড়া লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তার ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সই হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইন্দু খিলুনিল জাদনা ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফকল মালাহ মালাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অরবুল মালাহ লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল তা শিরিকু বিহী সেই মুক্ত এবাদত করবা কি মুক্ত এবাদত শিরিক হলামায় হজরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করে না আমাদের হাজারো মুসলমান দা নামাজ পড়ে বা কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজক মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো এই পদ্মা না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাস আল্লাহ কঠিন গ্রান গ্রান গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার অত কি মুসলা সালাত কায়েম করবা তিন নাম্বার অত অতি জাকা জাকাত আদায় করবা চার নম্বর অত সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ বা তোমাকে জান্নাতের বেহমান বানায় দিবে তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে ফল আর সুল লহি সল্লহ হিসাল্লাম লা ফুলুল জান্নাতা ক তিয়ন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ডাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা মায়ের বোন অন্যের ধরে ধরে ধারে ধারে গিয়ে পাততে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জোড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার আছে সেই বোখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো পঁচাশি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মানসারু যে ব্যক্তি এটা পছন্দ করে কেউ ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক রিজিকে বরকত সবাই চান দুই নম্বর আল্লাহি ইসরিহি বা আশ্রী কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফলিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করেন বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে হায়াতে বরকত এটা আজিব হাদিস শোনেন হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস ইন্নাল্লাহ খালাকাল খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তা ইদা ফারাকা মিনাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি ক মাতি রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনারা কিন্তু সম্পর্কটা এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানি দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা ক বলে আ ইজি বিকা বিঘাল খতি আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার দৈনান আসিলাম আন ওয়াসলাক তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ক কি আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে ওয়াক্ত আমান কত আক তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শুনে সই বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আবুল্লী বালা আলিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে এই আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি এই অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সহি বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস কলার রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জুড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা গারি এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছে নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিল ওয়াসিলু লযি ইতা কুত ইদা কতিআত রাহিমুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারে ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরে আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি আছেন দেখে যদিও আপনি বাহ্যিক দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে যে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে দেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে রং সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাহ জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন নমিন ফাউকিহা আল আর্শ জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিমমু আল্লাহ বিল আর রক্তের সম্পর্কটা এই এখনো আরও সে সাথে ঝুলে রয়েছে বলে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে মান নচল আনি আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আহুল্ল রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় নাজ রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার নয়শো দুই নাম্বার হাদিস নবীজি সাল্লা সাল্লাম বলেন ما من اجدر اي يعجل الله لصاحبه العقوبه في الدنيا ام يعدل له في الاخره مست الذغيه وقطع الرحم رسول الله صلى الله عليه وسلم বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ কয় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখিরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহি বুখারি হাদিস নাম্বার 6138 নাম্বার হাদিস বলেন আল্লাহর বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন কল রসুল্লাহ সল্লাল্লাহ আলি সাল্লাম মানকান ই মিনু বিল্লাহি আল্লাহ আফিল রসুল সল্লাহ সাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি সাল্লা আছিল রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত উঠাই রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানি আল্লাহে বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানি আখেরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখেরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তো দান করেন ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে থাকা কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতিজাও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি আরেক রাস্তায় কিভাবে যা এটা কেন এটা যেন না হয় হাদিস আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া আফসু সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়া ত্রামুত্ আম তোমরা খাবার খাওয়াও ওয়া শিলুল আর হাম রক্তের সম্পর্ক রক্ষা করো অ সন্নবিল লেই নিয়ার না শুনি রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জুদের নামাজ পড়ো তাতে হুলু জামনাত আমি সালাম মর আর নিরাপদে জামনাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাদ্জদের সালাফ পড়ো নিরাপদে জামনাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে আল্লাহজি লায়ান কুদুন আহ্দাল্লাহ যারা আল্লাহর সাথে কিন্তু অঙ্গীকার ওয়াদাকে যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কী এই ব্যাপারে আমরা নুবিজির বিস্তর অনেকগুলো আলোচনা করলাম এরপরে ভয়ে নামা আমার লাহ মিহি আই ইউসলা আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার হয় সিধু নাফিল আর যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে যেন ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মমিন বানায়া কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দু আল্লাহর কাছে করা পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুরে বাকার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা আনিলামদুলিল্লাহ রবিল আলমিন